প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, গতকালকে কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেসের একজন মুখপাত্র, উনি সারদার পিএফ সংক্রান্ত মামলা থেকে খালাস পেয়েছেন এবং দেখলাম যে সেটা নিয়ে ওনার যে এক্স হ্যান্ডেল রয়েছে সেখানে পোস্টও করেছেন। তো দর্শক, আমি লক্ষ্য করছিলাম যে ওনার পোস্টের পরে মানুষের কি রিয়াকশন। তো মানুষের রিয়াকশন দেখে যা বুঝলাম দর্শক, যে আদালত হয়তো ওনাকে ক্ষমা করে দিয়েছে বা খালাস করে দিয়েছে, কিন্তু মানুষ তারা কিন্তু ক্ষমা করছেন না। আমি দর্শক আপনাদেরকে দেখাই উনি কি পোস্ট করেছেন এবং তারপর রিয়াকশন কি সেটাও আমি দর্শক একটু দেখাবো। এই হচ্ছে পোস্ট, একটু বড় করে দেখাই। এই যে উনি লিখেছেন, সারদার আরো একটি মামলায় আমাকে সম্পূর্ণ নির্দোষ ঘোষণা করলেন এমপি এমএলএ স্পেশাল কোর্ট বৃহস্পতিবার দুপুরে। দীর্ঘ শুনানি করেন আইনজীবী অয়ন চক্রবর্তী। আজ রায়দানে আমাকে যাবতীয় অভিযোগ মুক্ত বলে ঘোষণা করেন বিচারক জয়শঙ্কর রায়। আমার বিরুদ্ধে 409 ধারাও প্রযোজ্য নয় বলে রায় দেয় কোর্ট। পার্ক স্ট্রিট থানার 2013 সালের এই মামলায় এদিন নিজের দোষ স্বীকার করে নেন সুদীপ্ত সেন। যেহেতু 406 ধারায় সর্বোচ্চ শাস্তি 3 বছর এবং সুদীপ্ত সেন তার বেশি সময় বন্দী আছেন, তাই তার গিল্টি পিটিশন গ্রহণ করেও মামলা থেকে মুক্ত বলে রায় দেন বিচারক। এটা হচ্ছে কুণাল ঘোষের পোস্ট যে আরো একটি মামলাতে তাকে এমপি এমএলএ স্পেশাল কোর্ট নির্দোষ বলে ঘোষণা করেছে, তার বিরুদ্ধে 409 ধারা প্রযোজ্য নয়, এটা আর কি বলেছে। পিএফ সংক্রান্ত মামলা কর্মীদের এটা বলা হচ্ছে। এবং তারপরে বলেছেন যে সুদীপ্ত সেন নিজেই স্বীকার করে নিয়েছেন নিজের দোষ। তো কোম্পানির বিষয়, যিনি কোম্পানির মেন, তিনি নিজে স্বীকার করে নিয়েছেন, তার দায়। আর কুণাল ঘোষ একজন, উনি ওখানে চাকরি করতেন, সুতরাং তার দায় কিসের?
তো মানে এইসব নিয়ে আর কি অনেক হিয়ারিং হয়েছে এবং শেষে কুণাল ঘোষকে নির্দোষ বলে করা হয়েছে আর সুদীপ্ত সেন দোষী। আর এই কেসে 3 বছর সর্বোচ্চ সাজা, তো উনি তো 8 বছরের মতো রয়েছেন, ফলে ওনার তো সেই সাজা তো হয়েও গেছে, মানে উনিও তো কার্যত খালাস হয়ে গেলেন ওই কেসটাতে। আর অনেক কেস আছে, কিন্তু ওই যে বিষয়টা দোষ স্বীকার করলেও ওটা 3 বছর সর্বোচ্চ সাজা, 3 বছরের বেশি জেলে রয়েছেন, ফলে তার সাজা খাটা হয়ে গেছে আর কি। এখন উনি দোষ স্বীকার করে নিয়েছেন, কুণাল ঘোষ নির্দোষ হয়ে গেছেন। আসলে এখন সবই তো ঘরের হয়ে গেছে না বিষয়টা। পুলিশ কুণাল ঘোষের বিরুদ্ধে অভিযোগ করে অ্যাকশন নিয়েছিল, এইসব কেস নথিভুক্ত করেছিল, ধরেছিল, 3.5 বছর জেল খাটিয়েছিল। এখন সেই পুলিশের বিরুদ্ধে একটা সময় এই কুণাল ঘোষ অনেক কথা বলতেন, এখন সেই পুলিশই কুণাল ঘোষের ঘরের হয়ে গেছে বলা যায়। এখন উনি পুলিশকে ডিরেকশন দেন, উনি পুলিশকে ডিরেকশন দেন কার বিরুদ্ধে কি কেস সাজাতে হবে, করতে হবে। আমার নামেও করেছেন, কুণাল ঘোষ কেস করেছেন, আমাকে যেতে হয়েছিল নারকেলডাঙ্গা থানাতে, এবং আরো অনেকের নামে, ইউটিউবারদের নামে করছেন। ফলে এখন উনি পুলিশকে ডিরেকশন দিচ্ছেন, আগে পুলিশ ওনার বিরুদ্ধে ডিরেকশন দিত বা কেস টেস করতো, এখন সব ঘরের হয়ে গেছে বিষয়টা। আর সুদীপ্ত সেনও কার্যত ঘরেরই হয়ে গেছেন। এখন তো সুদীপ্ত সেনকে আমরা দেখি চিঠি লিখতে, যে চিঠিগুলো তারা চান, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নাম করে লেখা, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিছু বলা, সেটাকে ভিডিও করে বাজারে আনা। ফলে এখন সুদীপ্ত সেনও তাদের ঘরের হয়ে গেছেন কার্যত বলা যায়। উনিও তো অনেকদিন ধরে জেলে রয়েছেন, হয়তো কিছু বলা হচ্ছে, কোনো একটা আশ্বাস হয়তো দেওয়া হচ্ছে, সেই জায়গা থেকে বলে ফেলছেন। তার তো জীবনে আর কিছু নেই, জেলবন্দি, যা খুশি বলে দিই অন্যদেরকে দেখে দেওয়ার জন্য ইত্যাদি। ফলে সুদীপ্ত সেনকেও এখন ইউজ করা হচ্ছে। আর পুলিশ তো বুঝতেই পারছেন, একটা সময় কুণাল ঘোষের বিরুদ্ধে অনেক অনেক কিছু করেছে, কুণাল ঘোষ কিছু বলতে চাইলে পুলিশ গাড়িতে এরকম করে চাপড়াতো, আওয়াজ করতো যাতে করে কেউ না শুনতে পান। কিন্তু এখন তো সেই পুলিশ কুণাল ঘোষের কথা শুনছে। ফলে এখন মামলাগুলো ফটাফট ফটাফট করে উঠে যাচ্ছে এবং খালাস হয়ে যাচ্ছেন, হচ্ছেন। কিন্তু যেটা আমি বলছিলাম, মানুষ কিন্তু কুণাল ঘোষকে ক্ষমা করছেন না। আমি এই জন্য বলছি, কারণ আমি এই যে পোস্ট করেছেন তার আমি কমেন্টগুলো পড়ছিলাম, তো আমি আপনাদের সামনে এখন কমেন্টগুলো একবার দেখিয়ে দেখিয়ে পড়বো যে উনি তো এরকম একটা পোস্ট করেছেন, এরকম একটা তো পোস্ট করেছেন, গতকাল কি করেছেন। তো তার এবার রিয়াকশনগুলো দর্শক দেখে দেখে যান, আপনারা নিজেরাও পড়তে পারবেন, আমিও পড়ে পড়ে খানিকটা শোনাতে পারি। নে এবার বগল বাজা। চোরের পক্ষে যারা বলে তারা চোরই হয়, আদালতের মুক্তি মুক্তি নয়। এই জীবনে চোর তকমা থেকে তোর মুক্তি নেই, তোর উত্তর পুরুষেরও নেই, সবাই বলবে চোরের ছেলে বা মেয়ে।
আরেকজন লিখছেন, এই আনন্দে একবার সন্দেশখালি ঘুরে আসুন, আপনাকে স্বাগত করার জন্য মহিলারা হাতে হাতে গোলাপ ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। এই আনন্দে আর একবার সারদার থেকে বড় বেনিফিশিয়ারির নামটা একটু বলে দিন তো। সারদোত্তর যুগে জন্ম নেওয়া বাংলা পক্ষের ল্যাংটা বয়স, তাই অবুঝ শিশুরা বলবে কোনো বাঙালি সারদার টাকা মারেনি। এমনকি সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারিও নয়। কুণালের কথায় আবার বাংলার মেয়ে আর সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি একই। তাহলে বাংলার মেয়ে কি আদৌ বাঙালি নয়? এসব লেখা। খোরাক ঘোষ নিজের সার্টিফিকেট নিজেই দিচ্ছেন, চিন্তা করবেন না, আজীবন চোরাসনে বসিয়ে রাখবো, কথা দিলাম। চোরাসনে, চোরাসনে। জয় বাংলা, জয় কুণালদা। বাহ, এই রে, এটা পড়া যাবে না। চোরকে চোরই বলা হয়, সাবান দিয়ে ধোয়া যায় না। মনে রাখবেন, বিলকিস বানুর ধর্ষণকারীদেরও কোন এক কোর্ট মুক্তি দিয়ে দিয়েছিল। তার মানে এটা নয় যে তারা নির্দোষ ছিল। সুদীপ্ত সেন বুঝে গেছে যে বলির পাঁঠা হয়েই গেছে, বরং দোষ স্বীকার করে বেরিয়ে আসতে পারলে মুখপাত্র না হোক পশ্চাৎপাত্র হয়ে যেতে পারেন। দূর, সব এগুলো পড়া যাচ্ছে না দর্শক। তাহলে এটা কি ছিল একটু বলবেন? এই যে একটা পেপারে একটা দিয়েছেন, মুখ্যমন্ত্রীকে সুদীপ্ত ও আমার মুখোমুখি বসাক সিবিআই, কুণাল ঘোষ বলেছিলেন মনে হয়। তো সেটা নিয়ে একটা আর কি রিপোর্ট বেরিয়েছিল, সেটাও এখানে দেখছি কেউ পোস্ট করে দিয়েছেন। পালিয়ে যা, পেছনে সন্দেশ খালি আসছে। একজন লিখেছেন সত্যের জয়, সত্যের জয় হবেই। আর একজন একটা পোস্ট করেছেন, আদালতের এজলাসেই বিস্ফোরক কুণাল, মমতার বাড়িতেই রাখা ছিল সারদার বিপুল টাকা। যতই নাচো তুমি কিন্তু এখনো বেলে, সুবাতাস বইতে শুরু করলেই জেলে।
আচ্ছা, এটা সব পড়া যাচ্ছে না। তাহলে আপনি যার নাম বলতেন তিনি একমাত্র দোষী, সে কি নির্দোষ প্রমাণ হলো? নাকি সবসময় যেমন ভুল বকেন তেমনি তখনও ভুল বকেছিলেন? নিজের ঢাক নিজেই সেটাও বা পেটাও, মানুষ সব জানে, কিন্তু জেল খাটা চোর হিসেবে ব্র্যান্ডেড হয়ে গেছে। মুক্তি পাওয়ার জন্যই তো আপনি পা চাটেন। আপনাকে তো রাজ্য পুলিশ অ্যারেস্ট করেছিল, পা চেটে ভালোই পুরস্কার পেলেন। একটাই কথা বলবো, চোরের মায়ের বড় গলা। দর্শক, আমি তো দেখছি মানে যেসব কমেন্ট আর পড়ছি না, আরো হয়তো পড়লে অনেক কিছু পাবো। মানে আমি তো যে কটা দেখলাম তো ম্যাক্সিমাম তো হচ্ছে তার বিরুদ্ধে, ম্যাক্সিমাম তো হচ্ছে তার বিরুদ্ধে, তাই না? তো তার মানে কি তাহলে যে কথাটা বলছিলাম ওটাই তো, যে আদালত হয়তো তাকে নির্দোষ বলেছে বা ক্ষমা করে দিয়েছে, নির্দোষ বলে ঘোষণা করেছে, কিন্তু মানুষের চোখে কি উনি নির্দোষ? মানুষ কি ওনাকে ক্ষমা করতে পারছেন? তা না হলে এত উল্টো দিকের পোস্ট কেন? শাসক দলে রয়েছেন, কমেন্ট করছেন, একটা পোস্ট করেছেন, সেখানে মানুষজন তাকে যারা ফলো করছেন তারা কমেন্ট করছেন, সেখানে দেখতে পাচ্ছি সব ওই উল্টো দিকে যাচ্ছে তাই করে বলা। অনেক তো আমি পড়তেই পারলাম না, উল্টো পাল্টা করে লেখা, কার্যত খুব খারাপ ভাবে লেখা। তাহলে কি যেটা বলছিলাম দর্শক, যে মানুষ তার মানে তাকে ক্ষমা করতে পারছেন না। যাই হোক দর্শক, উনি পোস্ট করেছেন আর কিছু রিয়াকশন আমি আপনাদেরকে দেখালাম, আর বাকি তো গল্প বললাম। আপনাদের যদি এইসব নিয়ে কিছু বলার থাকে দর্শক অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।